নমস্কার বন্ধুরা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত। আজকে টানা এক মাস পরে আমি কাজ ছুটি করলাম। হ্যাঁ, এক মাস পরে কাজ ছুটি করার কারণটা হলো, আজ হলো আমাদের তাতান পাপার জন্মদিন। এদিকে সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে তাতান পাপাদের বাড়ির উদ্দেশ্যে গেলাম। যদিও আমার ভাড়া বাড়ি থেকে বাবাদের বাড়ি বেশি দূর না, 5 মিনিটের দূরত্ব। আর এদিকে দেখি পাপা বাইরে কান্নাকাটি করছে। প্রথমত বুঝতে পারিনি, কিন্তু পরবর্তীতে বুঝলাম যে পাপার নাকি খুব শরীর খারাপ লাগছে, আর ওর এত লোকজন দেখে ওর খারাপ লাগছে। আমি একটু কোলে নেবো বলে বললাম, কিন্তু কোলে আসলো না ও। আর এদিকে ঘরের মধ্যে গিয়ে দেখি দিদি, দীপঙ্কর দা সবাই বেলুন লাগানোতে ব্যস্ত হয়ে গেছে। আর বেলুন দিয়ে 4-5টা বাড়িটা সাজানো হবে আজকে। যদিও বাইরের লোক সাজানোর জন্য ডাকেনি, বাড়িতে বসেই সাজানো হবে। আমি যদিও ঘরের ভিতরে ঢুকে দেখতে পারছি না যে কেমন সাজানো হয়েছে। এদিকে বেলুন সাজানো দেখতে দেখতে ভাবলাম যাক এবার রান্নার জায়গাটা দেখে আসি। রান্নার ওখানে গিয়ে দেখি বৌদিরা দিদিরা মিলে সবাই মিলে একসাথে রান্না শুরু করেছে। আর এদিকে বাড়িতে আসতে না আসতে দীপঙ্করদা বাড়ি এসে আবার আইসক্রিম বিক্রি করা শুরু করেছে। আমি প্রথমত বুঝতে পারলাম না কী হয়েছে। শুনলাম বাবা নাকি আজকে কাজে গিয়েছে। বাবা দুটো ব্যবসা করে, এক হলো হলুদের ব্যবসা, তার সাথে আইসক্রিমের ব্যবসাটা। এই বাচ্চাটা পাশের বাড়ি থেকে আইসক্রিম কিনতে এসেছিলো। তা বাবা না থাকায় দীপঙ্করদা সব দামগুলো জানা আছে, তাই দীপঙ্করদাই বের করে দিচ্ছিলো যে আইসক্রিম কোন আইসক্রিমগুলো নেবে। আর এদিকে দাদারা দেখি মুরগি কাটছিল। আর ঈশা হাসতে হাসতে আমার দিকে এসে বলছে যে কী করছো। আর আমি এদিকে যাব তারিণীপুর। তারিণীপুর বলতে আমাদের বাড়ি থেকে প্রায় 10 কিলোমিটার দূরে একটা কাজের উদ্দেশ্যে। আর আমার বউ বরাবরই আইসক্রিমটা এবং মিষ্টি চকলেট এসব খেতে খুব ভালোবাসে, তাই বাবার দোকানে থেকে একটা ফ্রি আইসক্রিম নিয়ে এসে এখানে এসে খাওয়া শুরু করে দিয়েছে। বাবা যে টাকার ব্যবসা করে সেই টাকার মোটামুটি 25% তিন বোন মিলেই খেয়ে নেয়। এদিকে আমার বউ আইসক্রিম খেতে খেতে আমি ডাকলাম, ডেকে বললাম শোনো শোনো আমাকে একটা গামছা দিয়ে যাও। হ্যাঁ, গামছাটা কেন লাগবে? কারণ যা রোদ্দুর দিয়েছে ঘাম মোছার জন্য এবং সিআইসি করার জন্য আমার গামছা বা তোয়ালে লাগে। যেহেতু আমি বাড়ি থেকে একটা তোয়ালে আনতে ভুলে গিয়েছি, তাই আমি আমার ওয়াইফের কাছ থেকে তোয়ালিটা চেয়ে নিলাম। তো এখন যাবো তারিণীপুরের উদ্দেশ্যে। তারিণীপুর আমার বাড়ি থেকে প্রায় 10-12 কিলোমিটার দূরে। এই পাশে আমি সামনে যে দাদাটা আসলো তার সাথে কথা বলতে বলতে ঈশাকে বাই বাই করে আমি চলে গেলাম তারিণীপুরের উদ্দেশ্যে। এদিকে প্রায় দুপুর হয়ে গেছে, আর মেজো বৌদি তাতানের জন্য কী একটা কিনে নিয়ে এসেছে। আর দাদা বাড়িতে না থাকায় দাদা ভিডিও কলে তাতানের সাথে কথা বলছিল। আর পাপা খুব আজকে কান্নাকাটি করছিল, কেন জানি না, আজকে হলো অনেক লোকজনকে দেখে হয়তো কান্নাকাটিটা একটু বেশিই করছিল। এদিকে দেখতে দেখতে ভাইপো দিদিরা এবং দাদারা মিলে সবাই মিলে ঘরটা খুব সুন্দরভাবে সাজিয়ে ফেললো। আর কিছুটা সাজানো বাকি ছিল, তাই দীপঙ্কর দাকে বলা হলো যে বাইরেটা এই জায়গাগুলো ভালো করে একটু সাজিয়ে দাও। আর আমার দিদি আর আমার শাশুড়ি মা মানে মা দুজনে মিলে দীপঙ্কর দাকে বলছিল যে এই বেলুনগুলো এই পাশে লাগাও, ওগুলো ওখানে লাগাও, আর ওখানে লাগালে হয়তো সুন্দর দেখা যাবে। আর দাদা সেইভাবেই লাগাচ্ছিল।
আর এদিকে অনেকদিন পর মামি আসায় দাদা আবার মামিকে একটু প্রণাম করলো। আমি শুধু কথা বলেই চালিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখতে দেখতে প্রায় সন্ধ্যা হয়ে গেল, কিন্তু মনে পড়লো যে তাতান বাবার জন্য কোনো গিফট কেনা হয়নি। যদিও মনে মনে একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে একটা পাপা যেহেতু গাড়ি এত ভালোবাসে একটা গাড়ি কিনবো, কিন্তু গাড়ির দোকানে গিয়ে গাড়ির দাম শুনে সত্যি অনেকটা পিছিয়ে গেলাম, কারণ অতটা সামর্থ্য আমার পক্ষে ছিল না। আর দেখতে দেখতে বোগলা বাজারে এসে আজকে দেখি প্রচুর জ্যাম। এতটা জ্যাম কেন প্রথমত বুঝতে পারছিলাম না। কম বেশি সবসময় জ্যাম থাকে, কিন্তু এখন এতটা জ্যাম সন্ধ্যাবেলায় সেটা আমি বুঝতে পারিনি। পরবর্তীতে সামনে এগিয়ে দেখি যে একটা একটা মিছিল যাচ্ছিলো। যাই হোক, তারপরে অনেক খোঁজাখুঁজি করলাম এই জ্যামের মধ্যে দিয়েই যে একটা কম দামের মধ্যে গাড়ি হয় কিনা, কিন্তু গাড়ির দাম শুনে সত্যি আমার পক্ষে সেটা সম্ভব ছিল না। আর এদিকে মিছিল দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে গেলাম। এদিকে বউ আমার আজকে খাবে একটু খাবার। কলেজ মাঠের এইদিকে এলে এই দোকানটা থেকে আমার বউ কম বেশি একটু খাবার খায়। তারপরে খুঁজতে খুঁজতে চলে এলাম একটা সোনার দোকানে, যে কোনো রূপোর কোনো জিনিস পাওয়া যায় কিনা। তবে ফাইনালি একটা গিফট কিনলাম। হ্যাঁ, গিফটটা কী কিনলাম অবশ্যই তোমাদের দেখাবো। তারপরে আমি দাদাদের বাড়ি ফাইনালে হুইল চেয়ার নিয়ে গেলাম, কারণ অত লোকের মধ্যে গাড়ি তো ঢোকানো সম্ভব না, তাই হুইল চেয়ার নিয়েই গেলাম। আর ঈশার হাতে গিফটটা দেওয়ার পরে ঈশাকে বললাম তাতান পাপার কাছে দিয়ে আসো। আর এদিকে দেখি এত ব্যস্ততার মধ্যে পাপা দিদির কোলে রয়েছে, আর পাপাকে এটা পরে কতটা কিউট লাগছে। কিন্তু আমরা নিয়ে এসেছিলাম ছোট্ট একটা রূপোর মালা, আর পাপাকে দেওয়াতে পাপা খুব কান্না করছিল, কারণ ও আজকে পরবে না। তাই ঈশাকে বললাম যে ওটা পরে পরিয়ে দিও। আর এদিকে জ্যাঠামশাই আর পাপা মিলে দুজনে মিলে কেক কাটলো। আর পাপাকে ওখানে বসিয়ে দেওয়ায় পাপা এমন একটা অদ্ভুত কাজ করবে সেটা ভাবতে পারিনি। আর পাপাকে মালাটা পরানোর জন্য বৌদি অনেক চেষ্টা করছিল, কিন্তু ছোটো মানুষ আজকে বিরক্ত বোধ হচ্ছিলো খুব, এই জন্য ওটা ও পরবেই না আর খুব কান্না করছিল। তাই সবাই বলল বৌদিকে যে ওটা খুলে দাও, ওটা পরানোর কোনো দরকার নেই। এদিকে মানুষজনে বাড়ি ভরে যাচ্ছিলো, তাই সবাই মিলে বলছিল যে একটু তাড়াতাড়ি করে কেকটা কাটো যাতে সবাই খেতে বসতে পারে। কেক কী কাটবে, পাপা কেক কাটার আগেই পাপা হাত দিয়ে খাবে বলে ব্যস্ত হয়ে পড়েছে। দেখো ও এমন একটা কাণ্ড করে যে ও কেক একা একা নিয়ে একা একাই খাচ্ছে। হ্যাঁ, আমাদের পাপাকে কেমন লাগছে আজকে তোমরা অবশ্যই বলো। আমার তো খুব ভালো লাগছে পাপাকে ধুতি পাঞ্জাবি পরে। আর এদিকে আমার বউ কেক খেতে খেতে চলে এসছে এইদিকে। আমি বললাম যে আমাকেও একটু কেক দাও। আর সবাই মিলে মানে পাপার ঠাকুমারা যতগুলো আছে সবাই মিলে পাপাকে কেকের ক্রিমগুলো মাখাচ্ছিলো। আর ছোটো বাচ্চা খুব কান্না করছিল। তারপরে ফাইনালি ওই পাঞ্জাবিটা খুলে দিল। আর ঈশাকে বললাম যে একটু কেক দিয়ে যাও। ঈশা আগে ও নিজে খেয়ে আমাকে, আমি বলাতে আমাকে বলছে যা দাঁড়াও দিচ্ছি। সত্যি কথা বলতে বাইরে এত লোক ছিল, ওই ভিড়ের মধ্যে কেকটা কী করে দিয়ে যাবে। আর আমি বাইরেতেই বসেছিলাম, কারণ আমি তো ঘরে যেতে পারি না, ঘরের সিঁড়িটা অনেকটা বড়, আর দ্বিতীয়ত এত লোকের মধ্যে ঘরের মধ্যে যাওয়া সম্ভব না।
অনেক সময় পরে ঈশা আমাকে বাইরে এসে কেক দিয়ে গেল। আর আমি এখানে বাইরেতেই বসেছিলাম অনেক লোকের ভিড়ের মাঝে। সবাই আমাকে আমার দিকে এমনভাবে দেখছিল, হয়তো অনেকের খারাপ লাগছিল আমাকে দেখে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো আর একটু শেয়ার করো।